আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র ঈদুল আজহা খুবই সন্নিকটে চলে এসেছে বন্ধুরা। আমরা যদি হিসাব করে থাকি যে ঈদুল ফিতরের পর অর্থাৎ রোজার ঈদের পরে কোরবানি ঈদ মাত্র দুই মাস দশ থেকে পনেরো দিন ব্যবধানে হয়ে থাকে এবং আমরা এটাও জানি যে কোরবানি ঈদের সময় বড় হজ হয়ে থাকে। তো সেই অনুযায়ী আরবি মাসের জিলহজ মাসের দশ তারিখে পবিত্র ঈদুল আজহা উদযাপন করা হয়। তো আর আরবি মাস কিন্তু চাঁদের উপরে নির্ভরশীল করে গণনা করা হয়। তো এবার দুই হাজার চব্বিশ সালে কত তারিখে ঈদ হবে, দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদ জুন মাসের কত তারিখে হবে, বিস্তারিত সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। এবার দুই হাজার চব্বিশ সালে দশই জিলহজ বা কোরবানি ঈদ হতে পারে জুন মাসের ষোলো তারিখ। জুন মাসের ষোলো তারিখে সৌদি আরবে ঈদ হবে। তবে সৌদি আরবের চাঁদ দেখা কমিটির ঘোষণা অনুযায়ী জুন মাসের ষোলো তারিখে দেশটিতে কোরবানি ঈদ পালিত হবে। সেই অনুযায়ী বাংলাদেশে সাধারণত সৌদি আরব, কাতার, ওমান, আরব আমিরাত বা অন্যান্য দেশের পরের দিন কোরবানি ঈদ পালন করা হয়। সেই হিসাবে বাংলাদেশের কোরবানি ঈদ পালিত হওয়ার সম্ভাবনা রয়েছে জুন মাসের সতেরো তারিখ। তবে চাঁদ দেখার উপর কিছুটা নির্ভরশীল হতে পারে।